200 কোটি মানুষ যদি আজকে ইন্টারনেট ব্যবহার করা ছেড়া দেয়, কালকের থেকে সারা দুনিয়া সোজা হয়ে যাবে। 200 কোটি মুসলমান যদি শুধু ইন্টারনেট ব্যবহার ছেড়া দেয়, ডেলি কত পয়সা যায় ওদের খাতায়। ইন্টারনেট কোন জায়গার? আমেরিকার। হেডকোয়ার্টার হলো ইসরায়েল। ইসরায়েলে সমস্ত পয়সা যাইতেছে। শুধু যদি ইন্টারনেট ব্যবহার ছেড়া দেয়। আজকে আমরা গুনার থেকে তওবা করি, ডেলি দুই রাকাত নামাজ পড়ি। আর তৃতীয় জিনিস, আমি 1 টাকা পারি, আর সাদকাতু তারুদ্দুল বালা। এটা ব্যক্তিগত বালা না, যেই মুসিবত আসছে এটা উম্মতের মুসিবত।
ফিলিস্তিন আমার। ফিলিস্তিন কার? আবার বলেন, ফিলিস্তিন কার? আবার বলেন, ফিলিস্তিন কার? আমার, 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 আমার। প্রায় 175 কোটি মুসলমান থাকতে 90-92 লাখ বেঈমান আমাদের অস্তিত্ব মিটায় দিবে, আমাদের মার রক্ত ভাসায় দিবে, আমাদের সন্তান ভাসায় দিবে, আমাদের হসপিটালের মধ্যে বোমা মেরে 500 নারী পুরুষ বাচ্চাকে রক্তে রঞ্জিত করে দিবে। মুসলমানের যুবক, বিনিময়ে তুমি মোবাইল টিপবা, বিনিময়ে তুমি ইয়াহুদির মতো চুল কাটবা, বিনিময়ে তুমি বেঈমানের মতো উলঙ্গ ছবি আর নর্তকীর নাচ আর ইয়াহুদির ফান্দে পা। দোস্ত, খামখেয়ালি করলে হইতো না। আল্লাহ ভালো রাখছে দেখে এখনো ভালো আছো। হ্যাঁ, 23 লক্ষ মুসলমান ঘরহারা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যেখানে হামলা করছে, 23 লক্ষ মুসলমানের বসবাস ছিল। একটি মুসলমানের একটি ঘর, এই বিল্ডিং, এই টাইলস, এই সবই তো তাদেরও ছিল, ছিল না? আজ কিচ্ছু নেই। এটা নুহ নবীর কাহিনী না এই জামানা? এটা গল্প বলতেছি না রানিং ঘটনা? তাহলে তুমি কি মনে করছো ভাইয়া? তোমার বাপের ক্ষমতায় তুমি টিকে আছো না? তোমার এই মাস্তানি, তোমার এই চুল নিয়া বাহার, তোমার এই মোবাইলের কারণে তুমি টিকে রইছো না? সমবয়সী বন্ধুদেরকে নিয়ে টিকে আছো? না, না, আল্লাহ দয়া করে যাকে যতক্ষণ ভালো রাখছে, এর বরকতে ভালো রাখছে। আমি একটা ছোট্ট হিসাব বলি, এই আমার এই হিসাবটা শুনেন। 1948 সালে 14ই মে ইসরায়েলে ইয়াহুদিরা মুসলমান ফিলিস্তিনে অন্যায়ভাবে জবরদখল করে রাষ্ট্র গঠন করছে। সেই থেকে আজকে 75 বছর মুসলমানরা ওই অঞ্চলে যুদ্ধ করছে, রক্ত দিচ্ছে, কাফেরদের জুলুমের শিকার হচ্ছে।
75 বছর। এক। 2 নাম্বার, 1947 সালে ব্রিটিশ যখন চলে যায়, তখন কাশ্মীর একটা অঞ্চল আছে ইন্ডিয়ার পাশে, প্রদেশ, ওইখানের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান। তারা একাংশ ইন্ডিয়ার কাছ থেকে স্বাধীনতা চাচ্ছে যে আমরা আলাদা দেশ গঠন করব, কাশ্মীর মুসলমানরা। আজকে 76 বছর এক টানা তারা শহীদ হচ্ছে, রক্ত দিচ্ছে, জেহাদ করছে, জীবন দিচ্ছে, খোদার কসম এখনো স্বাধীনতা পায় নাই, এখনো রক্তই ঝরছে, এখনো নিরাপত্তা পায় না। 3, 1964 ইংরেজিতে সর্বপ্রথম এই মিয়ানমার বার্মাতে আপনার আর্মি সরকার, সামরিক সরকার ক্ষমতা দখল করছে। বার্মা, এই যেটার নাম এখন মিয়ানমার, আগে বার্মা ছিল। সেই 64 ইংরেজিতে ক্ষমতা দখল করার পর সামরিক সরকার রোহিঙ্গা মুসলমানদের উপরে জুলুম শুরু করছে। এই আরাকানের আজকে 59 বছর এক টানা রোহিঙ্গা মুসলমানরা নির্যাতিত, রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, শহীদ হচ্ছে, এখনো তারা তাদের মাটির অধিকার পায় না। আমার বন্ধু, এবার আমি শুধু একটা হিসাব বলি ছেলেরা তোমাদেরকে, বাবারা আপনাদেরকে। আমার বয়স, আমি 1981 সনে জন্মগ্রহণ করছি, অক্টোবর মাসের 25 কিংবা 26 তারিখ। সেই থেকে আমার 2023 পর্যন্ত এখন 42 বছর রানিং। তাহলে আমার বয়স কত চলতেছে? 42। এখন আমি কল্পনা করেন, আমি আমাকে কল্পনা করি, আমি ফিলিস্তিনের সন্তান। তাহলে ফিলিস্তিন রক্ত দিচ্ছে আজকে 75 বছর। আমি ফিলিস্তিনের যদি সন্তান বেঁচে থাকতাম, তাহলে আজ 42 বছর যাবৎ আমি কোনো সুখ দেখি নাই। কথা বোঝেন নাই? আমি কল্পনা করি আমি কাশ্মীরের সন্তান, তাইলে আমার বয়স 42। কাশ্মীরের সন্তান হওয়ার কারণে আমি কোনোদিন জন্মের পর থেকে কি দেখি নাই? আমি কল্পনা করি আমি রোহিঙ্গা সন্তান, আমি এক রোহিঙ্গা মনে করি। তো কল্পনা করে দেখেন, তারা তো আজকে 59 বছর রক্ত দিচ্ছে, তাহলে আমি 42 বছর, আমি জন্মের পরে রোহিঙ্গায় কোনোদিন কি দেখি নাই? সুখ দেখি। তাহলে তুমি যে বন্ধু 18 বছর 20 বছরে এখনো মায়ের আদরে, বাবার আদরে, বাবার ঘরে তিন বেলা খানা খাইয়া আল্লাহ যে এখনো তোমাকে ভালো রাখছে। ফিলিস্তিনের 7 লক্ষ বাচ্চা, 7 বছর, 8 বছর, 10 বছরের বাচ্চা, মা হারা, বাবা হারা, ঘর হারা, পরিবার হারা, আগামী হায়াতটা কোথায় কাটাবে ছেলেটা জানে না। আমি নিজ চোখে দেখছি, খবরের মধ্যে দেখাইছে যে 8 বছরের বাচ্চা চিৎকার করে করে লাশের মুখ খুলতেছে, কাপড় আর বাবার লাশ, মায়ের লাশ খুঁজতেছে, খুঁজাও পায় না, চেনেও না।
আপন মা নিজের বাচ্চাদেরকে হাতের মধ্যে, পায়ের মধ্যে রশি লাগায় দিতেছে, লাল নীল রশি। জিজ্ঞাসা করছে, মা তুমি এরকম করছো কেন? বলছে, একটু পরে যখন আমার সন্তান শহীদ হয়ে যাবে, লাশের ভিড় থেকে আমি যেন আমার ছেলের লাশ বের করতে পারি, এজন্য চিহ্ন দিয়ে দিছি। বাবারা, ফিরতেই হবে বাপ। তুমি ভালো না হলে, তুমি চরিত্রবান না হলে, তুমি ইমানওয়ালা না হইলে তুমিও কষ্ট পাইবা, পরবর্তী জেনারেশনও কষ্ট পাবে। আল্লাহ চাইলে তোমরাও বিয়ে করবে, আল্লাহ চাইলে হতে পারে তোমাদের সন্তান হবে, ছোট ভাই আছে, বোন আছে। আগামী প্রজন্ম পৃথিবীতে তো আমার এই চাচাদেরকে দিয়ে শেষ হবে না, আল্লাহ চাইলে না শেষ হবে, ঠিক কিনা বলেন? তা আগামী 30 বছর পরে যে আমরা নিজের জান মাল ইজ্জত নিয়ে থাকতে পারবো, তার নিশ্চয়তা আছে তো? তাইলে কেন আল্লাহকে নারাজ করা, কেন আল্লাহকে বাদ দেওয়া? রাত গভীরে আমি বুঝাই কইলাম, বাবারা ফিকির করো, জিন্দিগিটা নষ্ট করে দিও না। তুমিও কষ্ট পাইবা, জাতিও কষ্ট পাবে, মুসলিম সম্প্রদায়ও কষ্ট পাবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।